岡山県の山田県にあるとみあわたれの。

আর কোন কথা নাই আপনারা যে যেখান থেকে এসেছে সুস্থ ভাবে যাবেন প্রতি জুম্মায় আপনারা এসে থাকেন এই জুম্মা এসেছে আলহামদুলিল্লাহ প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি এই জুম্মা করেছি প্রতি জুম্মাতে এত মানুষ আসছে হয়তো সবার মেহামতের ঠিকভাবে হয়নি এই জুম্মা তো হয়তো ঠিকভাবে হয়নি এ বাড়ি আমার না এই বাড়ি আপনাদের

صلى الله عليه مِنْ نعم منين والتابعين اثناء محمد صلى

মহামনীষীরা এসেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহামনীষী রসুল নবী পাই নম্বর আউটার পোট হাজর মোহাম্মদ আমি বলব

اللهم امين اللهم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا من الخاسرين لا اله الا انت سبحانك اني كنت من الظالمين أن جل الله ونزيناه من الغم وغزلت من جل المؤمنين اللهم بارك الله وسوف